হ্যালো বন্ধুরা, মিস্ট্রি পেজেসের আজকের আয়োজনে আপনারা শুনছেন রহস্যের সম্রাজ্ঞী Agatha Christie র লেখা one two buccle my shoe এর দ্বিতীয় পর্ব। আপনি যদি প্রথম পর্বটি শুনে না থাকেন তবে চ্যানেলের প্লেলিস্ট থেকে প্রথম পর্বটি শুনে তারপর দ্বিতীয় পর্বটি শুনুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দৃশ্যপট চ। প্রচলিত আছে যে দন্ত চিকিৎসকের কাছে দাঁত পরীক্ষা করাতে এসে খুব কম মানুষই নিজের সাহস ধরে রাখতে পারে। কেন তা এখন বুঝতে পারছেন পোয়ারো। এরকুল পোয়ারো এমন একজন মানুষ যার নিজের সম্পর্কে খুব ভালো ধারণা আছে। তিনি হলেন এরকুল পোয়ারো, সেরাদের সেরা। বুদ্ধির দিক থেকে তার সমকক্ষ খুব কম মানুষই আছে। কিন্তু এই মুহূর্তে তার মনোবল শূন্যের কোঠায়। নিজেকে সেরা বলে মনে হচ্ছে না তার। মনে হচ্ছে দন্ত চিকিৎসকের সামনে কাঁপতে থাকা একজন সাধারণ মানুষ। মিস্টার মর্লি হাত ধোয়া শেষ করে এসে বসলেন। তারপর পোয়ারোর সাথে কথা বলতে লাগলেন। আবহাওয়াটা কেমন বিশ্রী দেখেছেন? বছরের এ সময় আবহাওয়াটা যতটা উষ্ণ থাকার কথা ততটা উষ্ণ নয়। মিস্টার মর্লি পোয়ারোকে রুগীর নির্দিষ্ট চেয়ারে বসতে সাহায্য করলেন। মাথা এলিয়ে দিতে বললেন হেডরেস্টে। একটা বড় নিঃশ্বাস নিয়ে চেয়ারে বসে পড়লেন পোয়ারো। নরম গলায় হাসি মুখে কথা বলছিলেন মিস্টার মর্লি। তার কথা শুনে পোয়ারোর জড়তা কাটতে শুরু করল। মিস্টার মর্লি তার ছোট টেবিলটা কাছে টেনে নিলেন। ছোট একটা আয়না এবং যন্ত্রপাতি তুলে নিয়ে প্রস্তুত হলেন পোয়ারোর দাঁতের সমস্যা দেখার জন্য। পোয়ারো চোখ বন্ধ করে মুখ হা করলেন। নিজের অজান্তেই খামচে ধরেছেন চেয়ারের হাতল। কোনো বিশেষ সমস্যা আছে কি আপনার? জিজ্ঞেস করলেন মিস্টার মর্লি। মুখ হা করা অবস্থায় কথা বলতে পারছিলেন না পোয়ারো। তবুও তিনি কোনো ক্রমে বোঝাতে সক্ষম হলেন যে তার বিশেষ কোনো সমস্যা নেই। বছরে দুবার নিয়ম মেনে ডাক্তারের কাছে আসেন দাঁত পরীক্ষা করাতে। নিচের সারির পিছন থেকে দ্বিতীয় দাঁতটা ব্যথায় টনটন করছিল পোয়ারোর। তবে ব্যাপারটা চেপে গেলেন। অবশ্য লাভ হলো না তেমন, কারণ মিস্টার মর্লি খুব ভালো একজন দন্ত চিকিৎসক। তিনি পোয়ারোর প্রত্যেকটা দাঁত পরীক্ষা করে বলতে লাগলেন কোনটার কীরকম অবস্থা। উপরের সারির দাঁতগুলো সব ভালোই আছে, এবারে নিচের সারির দাঁতগুলো দেখা যাক।
বললেন মিস্টার মর্লি। এইবার আর রেহাই নেই, ভাবলেন পোয়ারো। পরীক্ষা করতে করতে যে দাঁতে ব্যথা ঠিক সে দাঁতে এসে থামলেন মিস্টার মর্লি। এখানে একটু সমস্যা দেখাচ্ছে, এই দাঁতে কখনো ব্যথা করেনি আপনার? করার তো কথা, বলে আবার পরীক্ষা চালাতে লাগলেন তিনি। কাজ শেষে হেলান দিলেন মিস্টার মর্লি, মুখে সন্তুষ্টির হাসি। তেমন গুরুতর কিছু নয়, ক্ষয়ে গেছে কয়েক জায়গায়, ফিলিং করে দিলেই হবে। আশা করি আজকের মধ্যেই হয়ে যাবে কাজটা। তিনি একটা সুইচ চালু করলেন। মৃদু গুঞ্জন শোনা গেল যন্ত্রের। ড্রিল হাতে নিয়ে যত্নের সাথে তাতে একটা সূচ লাগালেন মিস্টার মর্লি। ভয় পাবেন না, আমার উপরে ভরসা রাখুন, বললেন তিনি। ভয় পাওয়ার আসলেই কোনো কারণ ছিল না, কারণ মিস্টার মর্লি দাঁতের ডাক্তার হিসেবে অত্যন্ত পটু। দক্ষ হাতে কাজ করতে লাগলেন তিনি। কিছুক্ষণ পরে সূচ পরিবর্তন করে নব উদ্যমে কাজে লাগলেন তিনি। এই পুরো সময়টা আতঙ্ক নিয়ে মিস্টার মর্লির কাজ শেষ হওয়ার অপেক্ষা করতে লাগলেন পোয়ারো। কাজ শেষে ফিলিং প্রস্তুত করতে লাগলেন দন্ত চিকিৎসক। কাজের ফাঁকে পোয়ারোর সাথে আলাপচারিতাও চালিয়ে গেলেন। এই কাজটাও আজ আমাকে করতে হচ্ছে। বাড়ি থেকে ডেকে পাঠিয়েছে মিস নেভিলকে। মিস নেভিলকে মনে আছে আপনার? পোয়ারোর মনে ছিল না, তবুও তিনি মাথা ঝাঁকালেন, যার অর্থ হ্যাঁ, মনে আছে। আত্মীয়ার অসুস্থতার খবর পেয়ে দেশে গেছে সকালে। আজকেই ওকে যেতে হলো, অথচ কী পরিমাণ যে ব্যস্ততা তা বলে বোঝানো যাবে না। কাজে পিছিয়ে পড়েছি ইতিমধ্যেই। আপনার আগের রোগী দেরি করে এসেছিল। এরকম ঘটনা দেখলেই না মেজাজ খারাপ হয় খুব। সে সময় আরেকজনকে দেখতে হলো বাধ্য হয়েই। কি করব বলুন? ব্যথায় চিৎকার করছিল মহিলা। সবসময় হাতে কিছুটা সময় রাখি আমি, তারপরেও ব্যস্ততার কারণে হাঁসফাঁস অবস্থা আজ। মিস্টার মর্লির দৃষ্টি গেল তার মর্টারের দিকে। তারপর আবার কথা বলতে লাগলেন। মসি এরকুল পোয়ারো, আমি আপনাকে একটা কথা বলি। আমি খেয়াল করেছি গুরুত্বপূর্ণ মানুষেরা সময়ের ব্যাপারে খুব সচেতন। তারা কখনো কাউকে অপেক্ষা করিয়ে রাখেন না। একে আভিজাত্য বলতে পারেন, আমি বলি সময়ানুবর্তিতা। আজ সকালে আমার কাছে সেরকম একজন গুরুত্বপূর্ণ মানুষ আসার কথা। তার নাম অ্যালিস্টিয়ার ব্লান্ট। মিস্টার মর্লি নামটা এমনভাবে বললেন যেন তিনি কিছু জয় করে ফেলেছেন। পোয়ারো মিস্টার মর্লির কথার জবাবে কিছু বলতে পারলেন না। অবশ্য বলতে পারার কথাও নয়, মুখের মধ্যে ব্যান্ডেজ আর জিভের নিচ দিয়ে একটা গ্লাস টিউব শব্দ করে কাজ করে যাচ্ছে। ঝিম ধরে বসে আছেন বিখ্যাত গোয়েন্দা এরকুল পোয়ারো।
অ্যালিস্টিয়ার ব্লান্ট বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তি। ডিউক নন, আর্ল নন, এমনকি প্রধানমন্ত্রীও নন, কোনো দর্শনীয় চেহারার মানুষও নন তিনি। মিস্টার অ্যালিস্টিয়ার ব্লান্ট একদম সাধারণ একজন মানুষ। সাধারণ মানুষের কাছে তার চেহারা অপরিচিত। এমন একজন মানুষ যার সম্পর্কে কদাচিৎ লেখা হয়ে থাকে পত্রিকাতে। খুব সাধারণ একজন ইংরেজ তিনি, যিনি কিনা ইংল্যান্ডের সবচেয়ে বড় ব্যাংকিং ফার্মের প্রধান, প্রচুর অর্থ সম্পদের মালিক, সরকারে ব্যাপক প্রভাব রয়েছে তার। দেখে বোঝাই যায় না যে তিনি কতটা ক্ষমতাশালী, অথচ খুবই নিস্তরঙ্গ জীবনযাপন করেন। অ্যালিস্টিয়ার ব্লান্টের সম্পর্কে কথা বলার সময় গলায় সমীহ ফুটে উঠল ডাক্তারের। একদম অ্যাপয়েন্টমেন্টের সময় অনুযায়ী চলে আসেন, দেরি হয় না কখনো। এখান থেকে বের হয়ে মাঝে মাঝে গাড়ি ছেড়ে দিয়ে হাঁটতে হাঁটতে অফিসে চলে যান। গলফ খেলতে এবং বাগান করতে পছন্দ করেন। একদম আপনার এবং আমার মতো সাধারণ একজন মানুষ। দেখলে বুঝতেই পারবেন না যে ইনিই মিস্টার ব্লান্ট, এবং এক কথায় অর্ধেক ইউরোপ কিনে ফেলার ক্ষমতা রাখেন। মিস্টার মর্লির কথা পোয়ারোর পছন্দ হলো না। আপনার আমার মতো মানে কি? হ্যাঁ, এটা অস্বীকার করা যাবে না যে মিস্টার মর্লি একজন ভালো দন্ত চিকিৎসক, কিন্তু লন্ডনে তার মতো আরও অনেকে আছে। কিন্তু পৃথিবীতে পোয়ারো আছেন শুধু একজনই। হিটলার মুসোলিনিদের তুলনায় আমাদের রাজারানী অনেক উদারমনা। অবশ্য একজন ফ্রেঞ্চ হিসেবে আপনি তো প্রজাতন্ত্রের ব্যাপারে ভালোই ওয়াকিবহাল। দুই নাম্বার তাতে ফিলিং করতে করতে বললেন মিস্টার মর্লি। মুখে ব্যান্ডেজ নিয়ে পোয়ারো জড়ানো গলায় বলার চেষ্টা করলেন যে তিনি ফ্রেঞ্চ নন, বেলজিয়ান। বুঝতে পারলেন মিস্টার মর্লি। জিভ দিয়ে চুকচুক শব্দ করলেন তিনি। ক্যাভিটিটা পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে, দাঁতের গোড়ায় গরম বাতাস দিতে দিতে বললেন তিনি। আমি বুঝতে পারিনি আপনি বেলজিয়ান। শুনেছি রাজা লিওপোল্ড খুব ভালো মানুষ। এমনিতে আমি নিজেও রাজতন্ত্রে বিশ্বাসী। ছোট থেকে বেড়ে ওঠা, আচার ব্যবহার এসবের প্রশিক্ষণ খুব ভালোভাবেই হয় তাদের। এই যে তারা অনেক নাম চেহারা নিখুঁতভাবে মনে রাখতে পারেন, সঠিক প্রশিক্ষণ পেয়েছে বলেই তো পারেন। হ্যাঁ, এটা ঠিক যে অনেকের সহজাত দক্ষতা থাকে। এই আমাকেই দেখুন, আমি হয়তো সবার নাম মনে রাখতে পারি না, কিন্তু আমি কখনোই কারো চেহারা ভুলি না। সেদিন আমার একজন রোগী এসেছিলেন। আমি প্রথমে নাম শুনে চিনতে পারিনি, কিন্তু আমি নিশ্চিত যে তাকে কোথাও দেখেছি। এখনও মনে পড়েনি, তবে ঠিক মনে পড়ে যাবে। দয়া করে আরেকবার কুলি করুন। কুলি করা হলে মিস্টার মর্লি খুব মনোযোগ দিয়ে পোয়ারোর মুখের ভেতরটা দেখলেন। মনে হচ্ছে ঠিক আছে সব।
বললেন তিনি। মুখটা বন্ধ করুন ধীরে ধীরে। ফিলিংয়ের অস্তিত্ব বুঝতে পারছেন কি? মুখটা খুলুন আবার। আরেকবার মুখের ভিতরটা দেখলেন মিস্টার মর্লি। হ্যাঁ, সব ঠিক আছে। টেবিলটা পিছনে সরালে চেয়ার থেকে নেমে এলেন পোয়ারো। নিজেকে মুক্ত একজন মানুষ বলে মনে হতে লাগলো তার। বিদায় মসিয়ে পোয়ারো, আশা করি আমার চেম্বারে কোনো অপরাধ করতে দেখেননি। পোয়ারো হেসে ফেললেন, বললেন, এখানে আসার পর থেকে যাকেই দেখছিলাম তাকেই অপরাধী মনে হচ্ছিল, তবে এখন সম্ভবত সবকিছুই অন্যরকম লাগবে। ঠিকই বলেছেন, সময়ের ব্যবধান অনেক পার্থক্য করে দেয়। এই যেমন কিছুক্ষণ আগেও দন্ত চিকিৎসকদের যতটা খারাপ আপনি মনে করেছিলেন, এখন হয়তো ততটা খারাপ বলে মনে হচ্ছে না আমাদের। কি বলেন? একগাল হেসে জিজ্ঞেস করলেন মিস্টার মর্লি। আপনার জন্য এলিভেটর ডাকবো কি? না, ঠিক আছে, আমি সিঁড়ি দিয়ে নেমে যাব। হাত ধোয়ার শব্দ শুনতে শুনতে বেরিয়ে গেলেন পোয়ারো। দুই প্রস্থ সিঁড়ি নেমে কোনা ঘুরতে সেই গুমরোমুখা কর্নেলকে দেখতে পেলেন। মজার ব্যাপার হলো, তাকে দেখতেও পোয়ারোর খারাপ লাগল না এখন। মিস্টার মর্লি ঠিকই বলেছেন, সময়ের ব্যবধানে অনেক কিছুই বদলে যায়। অপেক্ষা কক্ষে টুপি আর লাঠি নিতে গেলেন পোয়ারো। অবাক হয়ে লক্ষ্য করলেন সেই অস্থির যুবকটা এখনও আছে। আরেকজন রোগী the field পড়ছেন। পোয়ারো ফুরফুরে মন নিয়ে অস্থির যুবককে জরিপ করলেন। এখনও ভয়ঙ্কর দেখাচ্ছে তাকে, মনে হচ্ছে আসলেই কাউকে খুন করতে চায় সে। কিন্তু সেই যুবকটি যে একটু পরে হাসি মুখে সিঁড়ি দিয়ে নেমে আসবে তাতে কোনো সন্দেহ নেই, ভাবলেন পোয়ারো। ভৃত্য ছেলেটি এসে ডাকল, মিস্টার ব্লান্ট। ভদ্রলোক the field রেখে উঠে দাঁড়ালেন। মাঝারি উচ্চতার, মধ্যবয়সী, সাধারণ গড়নের একজন মানুষ। ভৃত্যের সাথে চলে গেলেন তিনি। মিস্টার ব্লান্ট ইংল্যান্ডের সবচেয়ে ধনী এবং ক্ষমতাশীল লোকদের একজন হতে পারেন বটে, কিন্তু আর সবার মতো তাকেও দন্ত চিকিৎসকের কাছে আসতে হয়। দাঁতের ব্যথার কাছে সবাই অসহায়। এসব ভাবতে ভাবতে হ্যাট আর লাঠি নিয়ে বেরিয়ে গেলেন পোয়ারো। বেরিয়ে এসে নিজের গোঁফটা ঠিকঠাক করার জন্য আয়নার সামনে দাঁড়ালেন। নিজের কাজে সন্তুষ্ট হয়ে যখন পা বাড়াবেন ঠিক তখনই উপর থেকে এলিভেটর নেমে এলো, আর ভৃত্য ছেলেটি শীষ দিতে দিতে বেরিয়ে এলো হলের পিছন দিক থেকে। পোয়ারোকে দেখে এক মুহূর্ত থমকে দাঁড়িয়ে পড়ল সে। তারপর তার জন্য এগিয়ে গিয়ে সামনের দরজাটা খুলে দিল। মাত্রই একটা ট্যাক্সি এসে থেমেছে বাড়ির সামনে। ট্যাক্সির দরজা দিয়ে একটি পা বেরিয়ে আছে।
পোয়ারো আগ্রহের সাথে পাটা জরিপ করলেন। বেঢপ চামড়ার জুতোর সাথে ভালো মানের মোজা পরা, জুতোয় আবার নতুন একটা চকচকে বাকল লাগানো। জুতোটা পছন্দ হলো না তার। গাড়ি থেকে এক ভদ্রমহিলা বেরিয়ে এলেন। বেরোতে গিয়ে তার এক পা গাড়ির দরজায় আটকে জুতোর বাকলটা ছিঁড়ে ফুটপাতে পড়ে গেল। পোয়ারো এগিয়ে গিয়ে বাকলটা তুলে একটু বাউ করে মহিলাকে ফেরত দিলেন। মহিলার বয়স চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, পঞ্চাশের দিকেই হবে হয়তো। চোখে ডাঁটিবিহীন চশমা, ধূসর হলুদ এলোমেলো চুল, কটকটে সবুজ রঙের অগোছালো জামাকাপড়। তিনি পোয়ারোকে ধন্যবাদ জানাতে গিয়ে প্রথমে চশমা, এরপর হ্যান্ডব্যাগ ফেলে দিলেন। আবারও সেগুলো তুলে দিলেন পোয়ারো। পোয়ারোকে ধন্যবাদ জানিয়ে ট্যাক্সি ড্রাইভারকে বকশিস না দিয়েই আটান্ন কুইন শার্লট স্ট্রিটের বাড়িতে ঢুকে গেলেন ভদ্রমহিলা। যাবে নাকি? ড্রাইভারকে জিজ্ঞেস করলেন পোয়ারো। ট্যাক্সি ড্রাইভার বিষণ্ণ মুখে জবাব দিল, হ্যাঁ যাব, ফ্রি আছি, যাব না কেন? আমিও ফ্রি এখন, খুশি খুশি গলায় বললেন পোয়ারো। ট্যাক্সি ড্রাইভার সন্দেহের চোখে দেখল তাকে। না হে, মাতাল নই আমি। বিষয়টা হচ্ছে দন্ত চিকিৎসকের কাছে গিয়েছিলাম, আগামী ছয় মাস আর সেখানে যেতে হবে না, এই ব্যাপারটা চিন্তা করেই আনন্দ লাগছে আমার। আজ এই পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আজকের পর্বটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী পর্বের আপডেটগুলো পেতে পারেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু।